তার বাচ্চার মা, সরি টনির মা, কেমন আছো তুমি?
আবার কুত্তা বলছো? মেজাজ তো প্রথমেই খারাপ করে দাও।
কেন তোমার সাথে দেখা করতে আসছো?
ধরো রে, তোমার সাথে দেখা করতে কেউ আসে নাই, ওরে দিতে আসছে।
ও দিতে আসছো মানে?
ফোনে বলছি না বান্ধবীর বিয়ে খাইতে যাইতেছে, ওরে তুমি রাখবা?
তুমি তোমার কলেজাটাকে রেখে যাবে আমার কাছে?
হ্যাঁ রেখে যাইতেছি।
তোমার কলেজাটা ভুনা করে খেয়ে ফেলবো।
তুমি কি খাবা?
হ্যাঁ না বললাম, ও কি কলিজা ভুনা খায়? টনি তুমি কি কলিজা ভুনা খাও?
তোমার কলিজাটা ভুনা করে দিও তাহলে খাইতে পারে।
আমি শুধু মজা করে।
ধরো এখানে ওর কিছু খাবার আছে আর এখানে লিস্ট আছে, ওরে কখন কোনটা কেমনে খাওয়াইতে হবে সবকিছু লেখা আছে, টাইম মতো খাবা, ঠিক আছে?
ঠিক আছে?
ওর যাতে কোনো ঝামেলা না হয়। শোনো বাচ্চা, কতদিন মতো তোমাকে দেখবো না মা। ভালো থেকো, ভালো থেকো শোনো, হ্যাঁ একদমই মিস করো না আমাকে, একদম ঠিক মতো লক্ষ্মী বাচ্চার মতো থাকবে, ঠিক আছে? টাটা।
শোনো না, আচ্ছা ও যদি আশেপাশের কোনো মেয়ে কুকুরকে দেখে দুষ্টু দুষ্টু ডাক দেয় আমি কি করব?
মেয়ে কুকুরের কাছে কেন নিয়ে যাবা তুমি ওকে? সাবধানে রাখবা, কোনো কুকুরের আশেপাশে যাতে না যায়। ভ্যাকসিন দেওয়া সব ঠিক আছে, তারপরেও দরকার নেই।
ঠিক আছে,
খেয়াল রাখো, ঠিক আছে? যাতে কিছু না হয়। ওর যদি কিছু হয় তাহলে কিন্তু খবর আছে।
আরে ইয়েস, তুমি খেয়াল রেখো নিজের।
টাটা বাবা।
কামড়াইছস না তুই আমারে? এদিক তাকা, এই আমার দিকে চেয়ে আসছিস কি? আমাদের তাকা। হ্যালো কিসের মামা, কলিজা তো আমার, সরি ওই টনি তো আমার হাতে। আল্লাহ তুমি তো সবাইরে দেখো, আমাকে একটু দেখতে পারো না? আমার বাসাটা চিড়িয়াখানার বান্দরের কাছের থেকে বেশি খারাপ হয়ে গেছে। যেখানে তাকাই খালি কুত্তার পটি, সব জায়গায় খালি হিসু করে। আবার দামি দামি জুতাগুলোর ভিতর যে হিসু করে রেখে দিছে, ওই জুতাগুলো তো আমার এক্স গার্লফ্রেন্ড দিছিল। এখন নেওয়ার জন্য তো ওকে আমার ব্লক মারতে হয়েছে। আমি তোর কাছে আর কখনো জুতাও চাইতে পারবো না। তুমি একটা কিছু করো, এই কুত্তাটা থেকে আমারে বাঁচাও। আমি এখন একটু শান্তিতে ঘুমাই। কি? এই শিশু, এই বেটা, একটা কুত্তারা ডাইপার পরাইতে পারস না তুই? হ্যাঁ কি পারস এদিকে তুই? ওই কি কুত্তা নাকি ওয়াসার পাম্প জায়গায় জায়গায় পানি ফালাইতে থাকে? আমার জুতার ভিতরে যে মতে একটু পর পর এগুলো ভাল লাগে? জুতাগুলা বেটা আমি কি কিনতে পারবো আমার? এমন করিস না মামা, তুই একটু সাবধানে রাখ মামা। কালকে সারাটা রাত আর আমি পটি ওয়াশ করতে করতে পাগল হয়ে গেছি মামা। ওরে গোসল করাইছি মামা, খাওয়াইছি। আর তুই মামা প্লিজ এগুলো করিস না মামা, প্লিজ মামা।
কি কিউট একটা কুকুর, এরকম কুকুর কি হয় বলো? তুমি এত কিউট কেন? হ্যাঁ, এত কিউট কেন? হুম,
এই কি হয়েছে তোর? তোর কি পেটে বাচ্চা?
পেটে বাচ্চা হবে কেন আমি বুঝলাম না।
হ্যাঁ, তো প্রেগনেন্ট মহিলাদের মতো করতেছিস কেন?
আমি নামাবো না, অনেক কিউট দেখ।
আরে ওর কিউটনেস আমি কি করবো? আমার কামড় দিছিল না, মনে নাই তোর? কয়টা ইনজেকশন নিতে ওর জন্য আমার তো লাইফটা শেষ করে দিছে।
তো এখন তো আর কামড় দিচ্ছে না, এখন তো ভদ্র বাচ্চা হয়ে গেছে।
এই কুকুর মুকুর আমার সামনে কথা কবি না, আর ওর কোল থেকে নামা।
তা কি করবো, রাস্তার মধ্যে ছাইটা দিব? হ্যাঁ, গাড়ি মারি তল দিয়ে পড়ে যাবে, এটা ভাল লাগবে তোর?
দিয়ে
তুই ছাড়, আমি পারবো না, যাও যাও যাও, তুই ছাড়। সম্ভব
আমি তোরে বলতেছি রাস্তার মাঝখানে দিয়ে আমি নেহারে বুঝাই বলবো না যে কোলে নিয়ে বেরিয়েছিলি তুই, হঠাৎ করে কোল থেকে লাফ দিচ্ছে।
আমি পারবোই না, সম্ভবই না, সরি।
তোর সাথে যদি আমার ফ্রেন্ডশিপ শেষ হয়ে যায় তারপর পারবি না?
মানে তুই ছোট্ট একটা ইস্যুর জন্য ফ্রেন্ডশিপ নিয়ে আসলি, এটাই তো?
তুই ছোট্ট একটা ইস্যুর জন্য ফ্রেন্ডশিপ শেষ করে দিবি? ঠিক আছে, আমি বাড়িওয়ালার নোটিশ দিয়ে দিতেছি, বাসা টাসা ছেড়ে দিব, তুই একা থাকিস।
সরি, আমার কিছু করার নাই বুঝছো, কিছু করার নেই আমার, মাফ করে দিও আমাকে। চলো।
টনির যদি এখন সত্যি সত্যি কিছু হয়ে যায় তাহলে নেহা আমার সাথে ব্রেকআপ করে দিবে। হায় হায়, কি করব? আচ্ছা, এত ভাই লাভ নাই।
খুশি খুশি, এখন তুই খুশি হইছস? একটা জিনিস ভাল লাগছিল তোর, ভাল লাগতেছে না ওইটা। এই এই গাড়ি শোন।
টনি কই? টনি কই?
আরে তুমি কথাটা শোন, তুমি আমার কথাটা
কিভাবে পারলা তোমরা এটা? হ্যাঁ, তুমি জানো টনি আমার জন্য কি ছিল? আমার বাচ্চা ছিল। ওর মা ম্যাক্সি আমাকে ছোটবেলা বাঁচাইছিল, আমি মরতে মরতে বেঁচে গেছিলাম ওর মার জন্য। ওর পর থেকে আমার বাচ্চা, আমার ফ্যামিলি, আমার বাবা, আমার সবকিছু ছিল টনি। তোমরা কি ভাবছো? তোমরা জোরে পয়সা দিয়ে মারতে চাইছো, ওরে কিডন্যাপ করতে চাইছো, এগুলো আমি কখনোই জানতে পারবো না। বাড়িওয়ালার ভাগ্যে সবকিছু বলছে আমাকে। কেমনে পারলা একটা বোবা প্রাণী কথা পর্যন্ত বলতে পারে না। তোমরা কি ভাবছো? তোমরা বলবা যে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমরা ওরে মারো নাই, কিছু করতে জানো না, আমি বিশ্বাস করবো তোমরা আমার টনিকে মারছো। আমি তোমাদের দুজনকে জেলে দিব, জেলে। কই আমার টনি, কই আমার টনি, কই? টনি, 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 বাবা তুমি ঠিক আছো? হ্যাঁ, কিছু হয়নি তোমার? বাবা কই ছিলা তুমি? কিছু না। এই যে মা চলে আসছে, এই যে মা চলে আসছি না, এই যে এই যে এই যে এই যে।
শোনো নেহা, তোমার একটা কথা বলি। আমরা হয়তো কিছু ভুল করছি জীবনে, হ্যাঁ দোষ করছি কোনো, মানে তাই বলে আমরা খারাপ মানুষ না। একটা ছোট পোষা প্রাণীকে আমরা কেন ক্ষতি করবো বলো? উল্টা আরো ওকে বাঁচাইতে গিয়ে আমার ফ্রেন্ডের পা চলে গেছে।
কি?
জি দেখো, নিজের চোখেই দেখো।
আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যা কিছু ভালোবাসো না, আমি সুস্থ থাকতে ওগুলোর কখনো ক্ষতি হইতে দিব না। একটু প্রেশার হয়ে গেছে না, আম সরি।
তুমি অ্যাক্সিডেন্ট করছো বলো নাই কেন?
তুমি যদি টেনশন করতা এই জন্য বলি নাই।
Sorry, I'm really sorry.
তুমি আমাকে ভালোবাসো? সবসময় বাসবা? আমি যদি একটু ছোটখাটো ভুল করি তুমি কি আমার সাথে কখনো রাগ করবা? আমাকে ছেড়ে যাবে না তো? আর ওই যে তোমার বিল্ডিং এর যে টনির সাথে কি আর কখনো কথা বলবা?